ভর্তা বা ভাতে খেতে পছন্দ করে না এরকম বাঙালি পাওয়া মুশকিল, কারণ বাঙালি মাত্রই ভর্তা বা ভাতে খেতে খুবই ভালোবাসে। আজকে একটা এমন ভর্তা বানিয়েছিলাম যেটা দিয়ে শুধু এক থালা ভাত এমনিই খাওয়া যাবে। খুব মজার হয়েছিল খেতে, খুবই সুস্বাদু হয়েছিল। তা সেই ভর্তাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক সম্পূর্ণ নিরামিষ একটা ভর্তা। দেখুন, আমি এখানে কিছু চিনে বাদাম নিয়ে নিয়েছি, কোয়ান্টিটিটা আপনারা আপনাদের মতো করে নেবেন। আমি এখানে দুজনের মাপে করেছি। বাদামগুলো আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ওর থেকে এর ছালগুলো এভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি, দেখুন ভালো করে বাদামগুলো পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর বাদামগুলো আমি একটা মিক্সিং জারে দিয়ে দিলাম। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি তাড়াতাড়ি ছিল বলে আমি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে আমি এক চামচ পোস্ত, এক চামচ তিল, দেড় চামচের মতো তিল দিলাম, আবার একটু পোস্ত দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিলাম। প্রথমে আমি একটু শুকনো এটাকে বেটে নিয়ে তারপরে আমি এটা একটু জল দিয়ে একদম বেটে নিচ্ছি। একটু দরদরা রাখবেন, আর কোনো মাপ নেই, আপনারা যে কোনো মাপেরই এতে যে এক চামচ পোস্ত এক চামচ সর্ষে এইভাবে কোনো দরকার নেই, যেরকম মাপ দেবেন তাতেই খেতে ভালো লাগবে। হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু এটাকে মেখে নিলাম। খুব খেতে সুস্বাদু হয় আর নিরামিষের দিনে খুবই ভালো লাগে। এতে আমি কোনো রকম রসুন টসুন কিচ্ছু অ্যাড করব না। একটু সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে আবার কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝালঝালি খেতে ভালো লাগবে। এরপরে কাঁচা লঙ্কার পরে আমি ভাত বাটাটা দিয়ে দিলাম। আর এটা পুরো ক্যালসিয়ামে ভরপুর, খান শীতে খুবই ভালো হবে, শরীরের পক্ষে খুবই ভালো। আর দেখুন, আমি প্রথমে এটাকে একেবারে স্লো ফ্লেম করে দিয়ে, কিন্তু কড়াটা একটু গরম করে নেবেন ভালোভাবে, নাহলে এটা চিটিয়ে চিটিয়ে বেশি যাবে। এরপর এইভাবে একেবারে স্লো ফ্লেমে এটাকে একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত এইভাবে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। দারুণ মজার হয়, খেয়ে দেখুন, খুবই সুস্বাদু। আর যেহেতু তিল পোস্ত বাদাম সবই আছে, তো শরীরের পক্ষেও খুবই ভালো, আর এই ঠান্ডায় তো খাওয়া খুবই ভালো। দেখুন নিচের তলাটা এবার লাল লাল হতে শুরু করেছে। এইভাবে নেড়ে চেড়ে একটু সময় লাগবে, এইভাবে নেড়ে চেড়ে এটাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবেন না, তাহলে কী হবে, জ্বলে যাবে জিনিসটা। এইভাবে হালকা হাতে এইরকম একটু নিচের তলাটা লাল হবে, সেইভাবে এটাকে যতক্ষণ না একটু শুকনো বা ঝুরঝুরে হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নেড়ে নেব। এরপর আমি একটু তেল দিয়েছিলাম যাতে এটা তাড়াতাড়ি হয়ে যায়। অল্প একটু তেল দেবেন, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যাতে এটা ভালো করে ভাজা হয়ে যায়। কারণ প্রথমটা আমি যখন করি তখন খুব বেশি আমি এতে তেলটা দিইনি। এইভাবে নেড়ে নেড়ে ভেঙে ভেঙে এটাকে মিশিয়ে মিশিয়ে যাব, যাতে এটা ভেতর পর্যন্ত ভাজা ভাজা হয়ে যায়। দারুণ লাগে খেতে, কথা দিচ্ছি ফেল হবেন না। একবার বানিয়ে দেখুন, গরম ভাতে এটা দিয়েই আপনারা পুরো ভাতটা খেয়ে নেবেন আর সবাই পছন্দ করবেন। আর নিরামিষের দিনে প্রথম পাতে তো খুবই ভালো লাগবে। দিয়ে চলুন তাহলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।